বহু বছর আগের কথা, দূর পাহাড়ের চূড়ার নিচে এক সুন্দর সবুজ গ্রাম, নাম তার সবুজপুর। পাহাড়ের চারিদিকে সবুজ গাছপালা আর পাখিদের গুঞ্জন। সেই গ্রামের মধ্যে এক ছোট্ট কুঠিরে বাস করে এক গরিব মা জয়ন্তী ও তার মেয়ে মিনা। জয়ন্তী গ্রামের বড় ধনী বাড়িতে কাজ করত আর রাতে বাড়িতে এসে পুরানো ভাঙা সেলাই মেশিনে টুকটাক সেলাইয়ের কাজ করত। সেই কাজ করে জয়ন্তী যে টাকা পেত তা দিয়ে সংসারের খরচ ও মেয়েকে বড় করে তোলে। কিন্তু দিন কয়েক হলো জয়ন্তী অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকে। তাই সংসারের খরচ চালাতে জয়ন্তী যেই বাড়িতে কাজ করত, মিনা সেই বাড়িতে মায়ের পরিবর্তে কাজ করে। মিনা ঘুম থেকে উঠে ঘরের সব কাজ শেষ করে আর মায়ের কাছে যায় আর হেসে বলে, মা, আমি তোমার সব কাজ করে দিয়েছি, তুমি শুধু সময় মতো খাবার খেয়ে নিও, তারপর ওষুধগুলো নিয়ে নিও। আজকে দেখি কাজ করতে আসার সময় তোমার জন্য কিছু ফলমূল নিয়ে আসবো। ছোট মেয়ের মুখে এই সব কথা শুনে জয়ন্তী কান্না করে দেয় আর মিনাকে বলে, আহারে, আজকে কোথায় আমার তোকে ফল খাওয়ানোর কথা, কিন্তু ভাগ্যের ফেরে তোর কাছ থেকে আমার খেতে হচ্ছে। তুই না থাকলে আমি তো বাঁচতাম না রে মা। মায়ের কথা শুনে মিনা তখন বলে, মা, আজকে আমার জন্যই তোমার এই অসুস্থতা, তাই আমি তোমার জন্য যতটুকু করতে পারছি তাতেই আমি অনেক খুশি। মেয়ের কথা শুনে জয়ন্তী তখন বলে, ঠিক আছে, তুই এবার কাজে চলে যা, নইলে দেরি হয়ে যাবে। তোর কাজটা চলে গেলে আমাদের না খেয়ে থাকতে হবে। মায়ের কথা শুনে মিনা তাড়াতাড়ি কাজে চলে যায়। মিনা যেই বাড়িতে কাজ করত সেই বাড়ির এক মেয়ে মিনার বয়সী, দেখতে ভীষণ সুন্দরী, নাম তার ঐশী। ঐশী সাজতে অনেক ভালোবাসতো। আর একদিন ঐশী স্কুলে যাওয়ার জন্য মেকআপ করছিল, তখন তার মা এসে বলে, ঐশী, সেই সকাল আটটা থেকে মেকআপ করতে বসেছিস আর এখন প্রায় দশটা বাজতে চললো, এখনও তোর মেকআপ করা শেষ হয়নি, আর কত মেকআপ করবি? মায়ের কথা শুনে ঐশী তখন বলে, মা, তুমি আর কথা বলো না, আমাকে একটু শান্তিতে মেকআপ করতে দাও, তোমার কথা শুনে আমার মেকআপ করা নষ্ট হয়ে যাচ্ছে। ঐশীর কথা শুনে তার মা বলে, আমি কি আর সাধে বলি, তুই শুধু মেকআপই করিস, যেই সময়টা মেকআপ করছিস সেই সময় যদি পড়ালেখা করতি তাহলে পরীক্ষায় ভালো রেজাল্ট হতো, তোর জন্য আমার সম্মান আর বেড়েই যেত।
মায়ের কথা শুনে ঐশী রেগে যায় আর বলে, মা, তুমি পড়াশোনার কথা বলো না, অন্য কিছু বলতে পারো না? আমাদের অর্থ সম্পদের অভাব নেই, তাই আমাদের সম্মান এমনিতেই বেড়ে যাবে। তুমি আর কথা বলো না, আমাকে একটু ভালো করে মেকআপ করতে দাও। ঐশীর কথা শুনে তার মা বলে, হ্যাঁ, শুধু মেকআপ নিয়েই পড়ে থাক। অন্যদিকে মিনাকে দেখ, ও মেকআপ না করেও কত সুন্দরী, তোর মতো নয়। এই কথা বলে ঐশীর মা ঘর থেকে চলে যায়, কিন্তু ঐশী মেকআপ করতেই থাকে এবং মিনার কথা ভাবতে থাকে। তারপর ঐশী মেকআপ শেষ করে স্কুলে চলে যায়। বিকেলে মিনা ঐশীদের ঘরে সব কাজ করে ঐশীর রুমে যায়। তখন মিনা ঐশীর মেকআপ দেখে অবাক হয়ে যায় আর বলে, এইটুকু মেয়ের জন্য এত এত মেকআপ, যদি আমারও এমন মেকআপ হতো তাহলে আমিও মাঝে মধ্যে সাজতে পারতাম। এই সব কথা বলে মিনা ঐশীর মেকআপ হাতে নিয়ে দেখতে থাকে। তখনই ঐশী তার রুমে ঢোকে আর মিনার হাতে নিজের মেকআপ দেখে ভীষণ রেগে যায়। চাকরানি, তোর এত বড় সাহস, তুই আমার মেকআপ হাতে দিয়েছিস? নিশ্চয়ই তুই এগুলো চুরি করতে এসেছিলি, তাই না? ঐশীর কথা শুনে মিনা মন খারাপ করে বলে, না ছোট ম্যাডাম, আমি তো শুধু এগুলো দেখছিলাম, আমার চুরির অভ্যাস নেই, আমার মা আমাকে চুরি করার শিক্ষা দেয়নি। এই কথা বলে মিনা সেখানেই দাঁড়িয়ে থাকে। তখন মিনার কথা শুনে ঐশী আরও রেগে যায়, তাই সে বলে, তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করছিস? এখনই আমার সামনে থেকে চলে যা, তা না হলে খুব খারাপ হয়ে যাবে। ঐশীর এই কথা শুনে মিনা ভীষণ ভয় পেয়ে যায়, তাই কিছু না বলে মিনা ঘর থেকে চলে যায়। সন্ধ্যা হয়ে আসে। মিনা মন খারাপ করে ঐশীর কথাগুলো মনে করে বাড়ির পথে হাঁটতে শুরু করে। তখন মিনা একটা মাঠের দিকে তাকায়। সেই সময় মিনা ঘাসের মধ্যে এক অদ্ভুত ঝিলিক দেখতে পায়, তাই সে বলে, আরে ঘাসের মধ্যে এত উজ্জ্বল আলো দেখা যাচ্ছে কোথা থেকে? এর আগেও তো আমি এই পথ দিয়েই গেছি, কিন্তু এমনটা তো দেখিনি। এই কথা বলে মিনা ঘাসগুলোর কাছে যায় আর আলতো করে ঘাসগুলো স্পর্শ করে। ঠিক তখনই মিনার হাতে কিছু ঘাস উঠে আসে, তাই মিনা সেই ঘাস নিয়ে বাড়ি ফিরে যায়। রাত গভীর হয়, মিনা ঘুমাতে যাচ্ছিল। তখন রাতের অন্ধকারে সেই ঘাসের ঝিলিক আরও উজ্জ্বল হয়ে ওঠে। তখন সেই উজ্জ্বল আলোর মধ্য থেকে এক ছোট্ট পরী বেরিয়ে আসে, ডানায় ঘাসের নকশা, চোখে সবুজ ঝিলিক। তখন সেই ঘাস পরী মিনাকে বলে, ভয় পেও না মিনা, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি ঘাসপরি, তোমাকে সাহায্য করতে এসেছি। ঘাসপরীর কথা শুনে মিনা আশ্চর্য হয়ে যায়। তাই সে বলে, তুমি সত্যি পরী? আমি তো ভেবেছিলাম পরীরা শুধু গল্পে থাকে, কিন্তু তুমি বাস্তবে আমার কাছে এসেছো, আমাকে সাহায্য করবে। মিনার কথা শুনে ঘাস পরি হাসি দিয়ে বলে, হ্যাঁ মিনা, গল্প তো সত্যিকারের একটা দরজা। মিনা, তুমি ঘাসের মধ্যে জাদু চিনতে পেরেছো, তাই আমি এসেছি। ঘাসপরীর কথা শুনে মিনা তখন বলে, ঘাসপরি, আমি তো শুধু একটা গরিব মেয়ে, আমি কি তোমার সাহায্য পাওয়ার যোগ্য? এই কথা বলে মিনা ঐশীর ব্যবহারের কথাগুলো মনে করতে থাকে। তার একটু পর মিনা মন খারাপ করে ফেলে। তখন মিনার মন খারাপ দেখে ঘাসপরি বলে, মিনা, তুমি মন খারাপ করো না, আমি তোমার মন খারাপের ব্যাপারে সব জানি, তাই তো আমি তোমার কাছে এসেছি। এই ঘাসে আছে এক জাদু শক্তি, যা দিয়ে তুমি সাজতে পারবে আর মানুষকেও সুস্থ করতে পারবে। এই কথা বলে ঘাস পরে ঘাস থেকে একটা জাদুর ঘাসের মেকআপ প্রকট করে দেয় এবং এর গুণাগুণ বলতে থাকে। সেই সময় মিনা ঘাস পরের কথা শুনে অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে মিনা চোখ বন্ধ করে মুখে মেকআপ করতে থাকে। তখন সে বলে, আহ, কত ঠান্ডা লাগছে, মনে হচ্ছে আমি কোনো বরফের দেশে দাঁড়িয়ে আছি। আমার এই স্বপ্নটাও পূরণ হয়ে গেল। এই কথা বলে মিনা চোখ মেলে তাকায়। তখনই মিনা দেখে তার মুখ উজ্জ্বল, চোখ দীপ্ত, চুলে সবুজ আভা ছড়াচ্ছে। তাই মিনা খুশি হয়ে বলে, আমি তো একেবারে অন্যরকম হয়ে গেছি, আমি নিজেকেই চিনতে পারছি না, মনে হচ্ছে ঐশীর থেকেও সুন্দরী হয়ে গেছি। মিনার কথা শুনে ঘাস পরি হেসে বলে, তোমার এই জাদুর ঘাসের মেকআপ শুধু বাহিরে নয়, তোমার ভেতরের আলোও জ্বলবে। কিন্তু মনে রেখো, এ শুধু ভালো কাজে ব্যবহার করবে। এই কথা বলে ঘাস পরে মৃদু হেসে আলোয় মিলিয়ে যায়। পরের দিন সকালে মিনা ঘুম থেকে উঠে সবার আগে তার মাকে সব কথা বলে। তখন মিনার কথা শুনে তার মা জয়ন্তী অনেক খুশি হয়ে যায়। সেই সাথে জয়ন্তী ধীরে ধীরে সুস্থ হতে থাকে। তারপর মিনা কাজ করতে ঐশীদের বাড়িতে যায়। সেই সময় ঐশী মিনার সৌন্দর্য দেখে হিংসায় জ্বলতে থাকে আর লোভী দৃষ্টিতে বলে, মিনা, তোর মুখে কি এমন লাগিয়েছিস যার জন্য তোর মুখ এত উজ্জ্বল দীপ্ত ছড়াচ্ছে? আমাকে বল, তাহলে আমিও সেগুলো ব্যবহার করব।
ঐশীর কথাগুলো শুনে মিনা হেসে সব সত্যি কথাগুলো বলে দেয়। তখন ঐশী নিজেকে সুন্দরী হওয়ার কথা ভাবে, তাই সে মিনার সাথে ভালো ভালো কথা বলতে থাকে এবং মিনাকে নিজের বান্ধবী বানায়। অন্যদিকে মিনা ঐশীর ফাঁদে পড়ে যায়, তাই মিনা নিজের বন্ধুত্বের হাতটা ঐশীর দিকে বাড়িয়ে দেয়। পরের দিন সকালে ঐশী মিনাদের বাড়িতে যায়। ঐশী মিষ্টি মিষ্টি কথা বলে মিনার মন ভোলাতে থাকে, তাই সে হেসে বলে, আহা মিনা, আজকে তোমাকে তো একেবারে রাজকন্যার মতো দেখাচ্ছে। ওই মেকআপটা আমায় দেখাও না, আমিও একটু সাজতে চাই। ঐশীর কথা শুনে মিনা হেসে বলে, এটা কোনো দোকানের মেকআপ না, এটা ঘাসপরীর জাদুর ঘাসের মেকআপ, যা ঘাসপরীর উপহার, যা সৎ মনে একবার ব্যবহার করতে হয়। মিনার কথা শুনে ঐশী মনে মনে রেগে যায় আর সে বলে, মিনা, আমি দেখি তো এই ঘাসের মেকআপের কত জাদু, আর আমি তোর থেকেও বেশি সুন্দরী হয়ে যাব। এই কথা বলে ঐশী মিনার জাদুর ঘাসের মেকআপ একবারে বদলে অন্যবার ব্যবহার করে। তাই ঐশীর মুখে সৌন্দর্য প্রতিফলিত না হয়ে মুখে চুলকানি, জ্বালা পোড়া শুরু হয়। দেখতে দেখতে ঐশী কালো ও মুখে ছাপ পড়ে যায়। মুখ দেখে ঐশী তখন চিৎকার করে বলে, আহ, আমার মুখ, আমার মুখ পুড়ে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, আমার সৌন্দর্য কোথায় হারিয়ে গেল? এই কালো দাগ মুখ নিয়ে আমি বাইরে কিভাবে যাব? ঐশীর চেহারা দেখে তখন মিনা বলে, ঐশী, তোমার মন লোভে ও অসৎ ছিল, তাই এই অবস্থা হয়েছে তোমার। লোভীদের জাদু শক্তি পায় না, তারা নিজের ছায়াতেই হারিয়ে যায়। মিনার কথা শুনে ঐশী নিজের ভুল বুঝতে পারে, তাই ঐশী নিজের ভুলের জন্য মিনার কাছে ক্ষমা চায় এবং নিজেকে শুধরে নেয়। তারপর থেকে মিনা ও ঐশী অনেক ভালো বান্ধবী হয়ে ওঠে। অন্যদিকে মিনার মা সুস্থ হয়ে যায়, সেই সাথে মিনা মায়ের সাথে হাসি আনন্দে দিন কাটাতে থাকে। অনেক দিন আগের কথা, রামপুর নামের একটা সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে রিয়া নামের এক ছোট্ট মেয়ে তার মা বাবার সাথে বসবাস করত। তারা ভীষণ গরিব ছিল। রিয়ার বাবা অন্যের ক্ষেতে দিনমজুরের কাজ করত আর সেখান থেকে যা টাকা পেত তা দিয়ে তাদের সংসার চলতো। রিয়া ভীষণ সুন্দরী ও ভালো মনের মেয়ে ছিল। সে মায়ের সাথে ঘর থেকে মায়ের কাজে সাহায্য করে দিত। রিয়া ভালো কোনো জামা কাপড় পরতে পারতো না, কিন্তু তবুও রিয়ার মন খারাপ হতো না।
একদিন রিয়া তাদের ঘরের সামনে তার বান্ধবীদের সাথে খেলছিল। সেই সময় এক ধনী মেয়ে কৃতি হাতে একটা দামি পুতুল নিয়ে আসে আর রিয়াকে বলে,
রিয়া, এই দেখ, আমার বাবা আমার জন্য কত সুন্দর একটা পুতুল কিনে নিয়েছে। আমি বলা মাত্রই বাবা ঢাকা থেকে কিনে এনেছে।
কৃতির কথা শুনে রিয়া বলে, হ্যাঁ কৃতি, তোমার পুতুলটা অনেক সুন্দর। আমাদের গ্রামের কোনো মেয়ের এমন সুন্দর পুতুল নেই, আর গ্রামের দোকানেও পাওয়া যায় না। রিয়ার কথা শুনে কৃতি হেসে বলে,
রিয়া, তুই ঠিক কথাই বলেছিস। তাই তো আমার যা কিছুর প্রয়োজন হয় আমি বাবাকে বলি শহর থেকে নিয়ে আসতে। বাবাও আমার কথা মতো শহর থেকে নিয়ে আসে।
অন্যদিকে রিয়া আর এক বান্ধবী প্রীতি একটা সুন্দর ছোট্ট টেডি বিয়ার হাতে নিয়ে আসে আর সে বলে,
আরে কৃতি, রিয়া, তোমা আমাকে একটু দেখো, আমার টেডি বিয়ারকে দেখে বলো তো কেমন হয়েছে। আমার নিজের মধ্যে কথা বলা বন্ধ করো।
প্রীতির কথা শুনে কৃতি ও রিয়া তার দিকে তাকায় এবং প্রীতির হাতে টেডি বিয়ার দেখে হেসে ফেলে। আর কৃতি বলে,
বাহ প্রীতি, তোর টেডি বিয়ার তো অনেক সুন্দর। এই টেডি বিয়ার তুই কোথা থেকে কিনলি? আমার অনেক পছন্দ হয়েছে, আমিও বাবাকে বলবো আমাকে কিনে দিতে।
কৃতির কথা শুনে প্রীতি হেসে বলে,
কৃতি, এই আমার টেডি বিয়ার আমার বাবা শহর থেকে কিনে এনেছে, যার দাম তিন হাজার টাকা।
প্রীতির কথা শুনে কৃতি রিয়াকে বলে,
রিয়া, আমরা তো আমাদের নতুন খেলনা তোমাকে দেখালাম, এবার তুই তোর খেলনা আমাদের দেখা, আমরাও দেখি তোর কেমন খেলনা আছে।
তাদের কথা শুনে রিয়া তখন বলে, কৃতি, প্রীতি, আমি যে কি করে আমার খেলনা তোমাদের দেখাবো, কারণ আমার কাছে তো কোনো খেলনাই নেই। আমার কাছে খেলনা নেই বলেই তো আমি তোমাদের সাথে খেলতে আসি। এই কথা বলে রিয়া মন খারাপ করে ফেলে। তখন রিয়ার কথা শুনে প্রীতি বলে,
দেখ রিয়া, তুই আগেও আমার খেলনা নিয়ে খেলেছিস, কিন্তু এখন আমি আমার টেডি বিয়ার তোকে খেলতে দেব না। তুই আমার টেডি বিয়ার নষ্ট করে ফেলবি।
প্রীতির কথা শুনে কৃতিও বলে,
হ্যাঁ প্রীতি, তুই ঠিক কথাই বলেছিস। আমিও আমার পুতুল রিয়াকে খেলতে দেব না, ওর কোনো খেলনা নেই, তাই সে আমাদের খেলনা নষ্ট করে দিতে পারে।
কৃতি ও প্রীতির কথা শুনে রিয়া তখন বলে, প্রীতি, প্রীতি, তোমরা চিন্তা করো না, আমি তোমাদের খেলনা দিয়ে খেলবো না। আমি আজকেই বাবাকে বলবো আমার জন্য একটা সুন্দর খেলনা আনতে, তারপর আমি তোমাদের সাথে খেলবো।
এই কথা বলে রিয়া সেখান থেকে বাড়ি ফিরে যায় আর তার মাকে মন খারাপ করে বলে, মা, আমার একটা নতুন খেলনা চাই। প্রীতি কৃতির কাছে কত সুন্দর সুন্দর খেলনা আছে, কিন্তু আমার কাছে কোনো খেলনা নেই। তাই তুমি আমাকে একটা নতুন খেলনা কিনে দেবে? রিয়ার কথা শুনে তার মা বলে, ঠিক আছে রিয়া, আমি তোমার জন্য একটা সুন্দর খেলনা কিনে আনবো, তুমি মন খারাপ করো না। মায়ের কথা শুনে রিয়া বলে, মা, তুমি কবে আমার জন্য নতুন খেলনা আনবে? আমাদের ঘরে তো কোনো টাকা নেই, তাহলে কি আমি খেলনা পাবো না? তুমি আমাকে মিথ্যে সান্ত্বনা দিচ্ছ। এই কথা বলে রিয়া মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তখন মেয়ের মুখের দিকে তাকিয়ে রিয়া তার মাকে বলে, রিয়া, তুমি টাকা নিয়ে চিন্তা করো না, আমি ঠিক ম্যানেজ করে নেব। এবার তুমি বিশ্রাম নাও। মায়ের কথা শেষ হতে না হতেই রিয়ার বাবা ক্লান্ত শরীর নিয়ে কাজ থেকে বাড়ি ফেরে। তখন রিয়ার মা বলে, কি গো, আজকে তুমি এত তাড়াতাড়ি কাজ থেকে চলে এলে, আর তোমাকে দেখেও অনেক ক্লান্ত লাগছে। ওইদিকে সব ঠিক আছে তো? আমাকে বলতে পারো। মায়ের কথা শেষ হলেই রিয়া মন খারাপ করে তার বাবাকে বলে, বাবা, আমার একটা নতুন খেলনা চাই, তুমি আমাকে একটা নতুন খেলনা কিনে দাও না। আমার সব বান্ধবীদের নতুন নতুন খেলনা আছে, শুধু আমারই নেই। রিয়ার কথা শুনে তার বাবা বলে,
ঠিক আছে রিয়া মা, আমি তোমার জন্য একটা সুন্দর নতুন খেলনা কিনে আনবো, তুমি মন খারাপ করে থেকো না। আমার মেয়ের সুন্দর মুখের অন্ধকার মানায় না, তুমি এবার খেলতে যাও।
বাবার কথা শুনে রিয়া অনেক খুশি হয়ে যায়। তারপর রিয়ার বাবা তার মাকে সব কথা খুলে বলতে থাকে। তখন রিয়ার বাবার সব কথা শুনে রিয়ার মা বলে, এইসব তুমি কি বলছো? তোমার কাজ চলে গেল, আমাদের এখন কি হবে? তোমার কাজের টাকা দিয়েই তো আমরা কোনো মতে খেয়ে পরে বেঁচে আছি। রিয়ার মায়ের কথা শুনে রিয়ার বাবা মন খারাপ করে বলে,
ঠিক আছে, তুমি কিছু ভেবো না, আমি দেখছি কি করা যায়, আর মহাজনের হাতে পায়ে ধরে হলেও কাজটাকে বাঁচাতে পারি কিনা দেখি।
তারপর থেকে রিয়ার মা বাবা কম কম খাবার খেয়ে রিয়াকে বেশি খাবার খেতে দিত। এভাবে বেশ কয়েকদিন কেটে যায়। দেখতে দেখতে রিয়ার জন্মদিন চলে আসে। তাই প্রীতি ও কৃতি রিয়াকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে যায়, কিন্তু সেদিনও রিয়া তার পুরাতন জামা পরে। তা দেখে প্রীতি বলে,
রিয়া, তুই সব সময় পুরাতন জামা পরে থাকিস, কিন্তু আজ তোর জন্মদিন, তবুও তুই সেই পুরাতন জামা পরে আছিস। তোর কি নতুন কোনো জামা নেই?
প্রীতির কথা শুনে কৃতি তখন বলে,
প্রীতি, তুই ঠিক কথাই বলেছিস। আর রিয়া, তুই পুরাতন জামা পরেছিস তাতে সমস্যা নেই, কিন্তু আজকে তোর জন্মদিনের কেক কাটবি না?
প্রীতি ও কৃতির কথা শুনে রিয়া তখন বলে, আমি এখন পুরানো জামা পরেছি, কিন্তু আমার জন্মদিনের কেক তো আমি কাটবই। তোমরা দেখো, আমার বাবা আমার জন্য অনেক বড় কেক নিয়ে আসবে। রিয়ার কথা শুনে প্রীতি ও কৃতি অনেক হাসতে থাকে আর প্রীতি বলে,
রিয়া, তুই এর আগে কোনোদিন কেক কেটেছিস বা খেয়েছিস? আমার তো মনে হয় না।
প্রীতির কথা শুনে রিয়া তখন বলে, কেন তুমি আমাকে এইসব কথা বলছো? আমি তো বললাম তুমি রাতে আমাদের বাড়িতে যেও আর দেখো আমার জন্মদিন কত ধুমধাম করতে হয়। এই কথা বলে রিয়া বাড়িতে চলে যায় আর ঘরে গিয়ে তার মা বাবাকে বলে, বাবা, আজ আমার জন্মদিন, কিন্তু তোমরা আমার জন্য কোনো অনুষ্ঠানের আয়োজন করলে না, কিন্তু আমি চাই আমার জন্মদিনের কেক কাটতে। বাবা, তুমি আমার জন্য কেক আনবে না? মেয়ের কথা শুনে রিয়ার মা বলে,
রিয়া, তুমি মন খারাপ করো না, আমি তোমার জন্য ঘরে সুন্দর কেক বানিয়ে দেব। সেই কেক কেটে তুমি তোমার জন্মদিন পালন করবে।
মায়ের কথা শুনে রিয়া মন খারাপ করে বলে, মা, তুমি আমাকে আর মিথ্যা কথা বলো না। আজ অবধি তুমি আমাকে কোনো ভালো খাবার খেতে দিতে পারোনি, আর আমার কেক খাওয়াবে এটাও হবে না। এই কথা বলে রিয়া কান্না করতে করতে বাড়ি থেকে চলে যায়। মেয়ের কথা শুনে তাদের ভীষণ কষ্ট হয়, কিন্তু তাদের কিছুই করার ছিল না। অন্যদিকে রিয়া হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে যায়। রাত নেমে আসে, তখন সে ক্লান্ত হয়ে একটা গাছের নিচে বসে কান্না করতে থাকে। তার কিছুক্ষণ পর রিয়া হঠাৎ একটি শব্দ শুনতে পায়।
শোনো, তুমি কে? আমার কাছে এসো। এভাবে কান্না করছো, আমাকে বলতে পারো, আমি তোমাকে সাহায্য করতে পারি।
তখন রিয়া সেই গাছের আওয়াজ শুনে মন খারাপ করে এদিক ওদিক তাকিয়ে দেখতে থাকে আর সে বলে, তুমি কে আমার সাথে কথা বলছো? আমি তোমাকে দেখতে পারছি না, তুমি আমার সামনে এসো। রিয়ার কথা শুনে গাছটি বলে,
আমি এখানে। তুমি যেই গাছের নিচে বসে কান্না করছিলে আমি সেই গাছেই থাকি। তোমার কিসের দুঃখ আমাকে বলতে পারো।
তখন গাছের কথা শুনে রিয়া কান্না করতে করতে সব ঘটনা খুলে বলতে থাকে। তাই রিয়ার কথা শুনে গাছটি বলে,
ও, আজকে তাহলে তোমার জন্মদিন, তাহলে তোমাকে একটা উপহার দিতে হয়। তোমার জন্মদিনের জন্য আমি একটা কেক দিতে চাই, তুমি কি সেটা নিবে?
গাছের কথা শুনে রিয়া অনেক খুশি হয়ে যায়। তারপর গাছটি তার একটা পাতা রিয়ার জন্য ফেলে দেয়, আর রিয়া সেই পাতাটি যখন হাতে তুলে নেয় তখনই পাতাটি বদলে একটা সুন্দর কেক হয়ে যায়। কেক দেখে রিয়া অনেক খুশি হয়ে যায়। তখন রিয়ার খুশি দেখে গাছটি বলে,
রিয়া, তোমার খুশি দেখে আমার অনেক ভালো লাগছে। আশা করি আজকে তোমার জন্মদিন খুব ভালো করে কাটবে। এবার তুমি বাড়ি ফিরে যাও।
গাছটির কথা শুনে রিয়া হেসে বলে, হ্যাঁ জাদুর গাছ, আমি আজকে অনেক খুশি, তাই আমি তোমার কথা মনে রাখবো, আর তুমিও ভালো থেকো। তারপর রিয়া বাড়ি ফিরতে যাচ্ছিল, তখনই তার বাবা মা আওয়াজ শুনতে পায়। তখন রিয়া কেক নিয়ে তার বাবা মার কাছে যায়। তখন রিয়ার হাতে কেক দেখে তারা দুজন অবাক হয়ে যায়। আর রিয়ার বাবা তখন বলে,
আরে রিয়া মা, তোমার হাতে এত বড় কেক কোথা থেকে আসলো?
বাবার মুখে এইসব কথা শুনে রিয়া হেসে জাদুর গাছের সব কথা খুলে বলে। তখন রিয়ার কথা শুনে তার বাবা মা জাদুর গাছকে ধন্যবাদ জানায়। তারপর রিয়া ও তার মা বাবা বাড়ি ফিরে যায়। সকাল হয়ে যায়। রিয়ার দুই বান্ধবী প্রীতি ও কৃতি তাদের বাড়িতে আসে, আর প্রীতি বলে,
রিয়া, তোর জন্মদিনের কেক কোথায়? তুই তো কাল বড় মুখ করে বলেছিলি আমাদেরকে কেক খাওয়াবি, তাহলে আমাদের কেক কোথায়?
প্রীতির কথা শুনে রিয়া হেসে বলে, প্রীতি কৃতি, তোরা একটু দাঁড়া, আমি তোদের জন্য এখনই কেক নিয়ে আসছি। এই কথা বলে রিয়া তাদের জন্য কেক নিয়ে আসে। তারপর প্রীতি ও কৃতি কেক দেখে অনেক খুশি হয়ে যায় এবং কেক খেয়ে তারা বাড়ি ফিরে যায়। অন্যদিকে রিয়াদের পরিবার জাদুর কেকের সাহায্যে অনেক সুখে শান্তিতে বসবাস করতে থাকে।